Hi friends, welcome back to my YouTube channel. তো আমরা আজকে যাচ্ছি মায়ের মন্দিরে। তো কোন মায়ের মন্দিরে যাচ্ছি পুরো ব্লগটা দেখতে থাকো। তো এবার চলে যাচ্ছি। তো অনেক দিন ধরে ভাবছি যাব যাব, কিন্তু যাওয়া হয়নি। তো আজকে ফাইনালি চলে এলাম। তো দেখো বুকটা নিয়ে নিলাম। তো এবার চলে যাব মন্দিরের উপরে। তো ভিডিওটি দেখে অবশ্যই বুঝতে পারছো যে কোন মায়ের মন্দিরে এসেছি, মাতা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে। তো আজকে ছিল রবিবার, তাই অনেক লোকজন এসেছে। তো আমাদের কাছে অনেকটা ভালো লাগছে। তো এবার একটু ঘন্টি বাজিয়ে নিলাম, তারপরে তারপরে চলে যাব। এই যে বুক চড়ানোর লাইনে, তো অনেক লম্বা লাইন হয়েছে আজকে। তো মায়ের মন্দিরে আসলে খুব ভালো লাগে, কিন্তু আসা তো ইচ্ছে করে, তো আসতে পারি না বেশি। তো আজকে চলে এলাম, তাই তোমাদের সাথে একটু ভিডিওটি শেয়ার করছি। তো এই দেখো ভোগের লাইন কিন্তু অনেক লম্বা। তো তার মধ্যে আমিও দাঁড়িয়ে আছি। তারপরে ভোগ চড়ানোর পরে চলে গেলাম এদিকে কচ্ছপকে বিস্কিট খাওয়াতে। তো এদিকে দাঁড়িয়ে বিস্কিট খাওয়াচ্ছি। এই যে আমাদের সোনামণিও দাঁড়িয়ে আছে। তো দেখো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তো ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। আর নেক্সট ভিডিও আপলোড করার জন্য উৎসাহ দেবে ভিডিওটি কমেন্ট করে।